নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার। এটি খেলে শরীরও ভালো থাকে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আর নিরামিষ দিনে এই স্বাস্থ্যকর খাবারটা আপনারা বানিয়ে প্রত্যেককে খেতে পারেন। এখানে আমি বেশ কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাকটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা আলু, বেগুন, আর এইদিকে নিয়েছি মূলো। মূলো, আলু, বেগুন এই তিনটেকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইটা যে গরম হয়ে গেল, ওখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটর ডালের বড়ি। দোকানে গিয়ে বলবেন মটর ডালের বড়ি দিতে। দিয়ে শুকনো খোলা একটু ভেজে নিলাম। তারপর এক পলার মতো তেল দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো খোলায় আগে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর অল্প করে তেল দিয়ে ভেজে নিলাম। কেন এটা তো একটা স্বাস্থ্যকর খাবার বলছি বন্ধুরা, তেল ঝাল মশলা বেশি লাগবে না, অথচ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আঙুল চেটে চেটে খাবেন, বাচ্চা থেকে বয়স্ক খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে। এবার ওই কড়াইতেই আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা যেই গরম হলো, তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুটা বেশ কিছুক্ষণ ধরে ফুটে গেল। তারপর দিয়ে দিলাম মূলোটা, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, মূলোটাকে দিয়ে দিলাম। এবার আলু আর মূলোটা বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে থাকবে, ওটাকে চাপা দিয়ে সিদ্ধ করতে হবে। যেসব নতুন বন্ধুরা স্বাদের খোঁজে উইথ বান্টির ইউটিউব চ্যানেলের রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এবার এখানে আমার বেশ কিছুটা আলু মূলো সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম বেগুনটা। এবার বেগুনটা দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে অল্প করে নুন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সিদ্ধ করতে দেবো। দেখুন এখানে কিন্তু আমার সিদ্ধটা অনেকটা হয়ে গেছে। বেগুন তো সিদ্ধ হয়েই যায়, মূলো আলুও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ভালো করে এদিক ওদিক করে নেওয়ার পর যে পালং শাকটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু না দেবো নুন, না দেবো জল, না দেবো কোনো ঝাল মশলা। দিয়ে এবার এটাকে আমি সুন্দরভাবে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। গ্যাসটা থাকবে পুরোপুরি হাই ফ্লেমে, অসুবিধা নেই, ধরেও যাবে না, কিছু হবে না। দেখুন এখানে আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম, আপনারা আপনাদের মতো কড়াইতে চাপা দিয়ে দেবেন। এবার চাপাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর শাকটা আমি পুরো সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, মানে আলু, বেগুন আর মূলো এইগুলোর সাথে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে মিক্সড করে নেব, নিয়ে আর একটুখানি সিদ্ধ হবে, তারপর ঢেলে নেব। দেখুন এখানে আমি ঢেলে কড়াটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওই সবজি সিদ্ধগুলো একটা পাত্রে রেখে দিয়েছি।
এবার দিয়ে দেব একদম পরিমাণে অল্প তেল, সর্ষের তেল। আর ফোড়নে দিয়ে দিলাম বেশ কিছুটা পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে। এবার তেজপাতার পাঁচ ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, একটা লাল লাল করে ভাজা হবে, সুন্দর গন্ধ ছাড়বে, তখন জানবেন যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা আমি পুরোপুরি দিয়ে দিলাম, মানে সম্বুরে নিলাম। ভালো করে এবার সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে খুন্তির সাহায্যে সুন্দর করে পাঁচ ফোড়ন তেজপাতা যেটা ভেজেছিলাম সবজিটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে নেব। তারপর পরিমাণ মতো একদম অল্প করে হলুদ গুঁড়ো দিলাম, বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, বলছি না স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ঝাল মশলা সেইভাবে পড়বে না, তেল ঝাল কিছুই পড়বে না। দেখুন এইভাবে হলুদটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে থাকুক। যেসব ফেসবুক থেকে দেখা নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে থাকো, অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। তখন আমি যেহেতু সিদ্ধের সময় অল্প নুন দিয়েছিলাম, এখানেও আমি অল্প একটু নুন দিলাম, তাহলে তরকারিটা সুন্দরভাবে নুনটা ঠিকঠাক হবে। আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা হাতের সাহায্যেও করতে পারেন এবং সাঁড়াশির সাহায্যেও করতে পারেন, কিন্তু খুব ধুলো করবেন না, একটু গোটা গোটা বড়িটা ভাজাটা দিয়ে দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে ফুটে ফুটে আসবে এবং থকথকে মতো মাখো মাখো হয়ে যাবে। তারপর দিয়ে দেব চিনিটা। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব, কেন চিনির যে রসটা বেরোবে সেটাকে ভালো করে মেরে নেওয়ার জন্য। দেখুন এইভাবে সুন্দর করে আমি কি সুন্দর নেড়ে চেড়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো এটা স্বাস্থ্যকর খাবার কি না। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে বানালে নিরামিষ দিনে খুব ভালো লাগবে, ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে, অপূর্ব, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর যদি না কেউ ভাত দিয়ে খেতে পারেন অবশ্যই তাকে বাটিতে করে একটু দিয়ে দেবেন, সে চামচ দিয়ে বাচ্চা হোক বয়স্ক হোক বসে বসে খেয়ে নেবে। এবং কতটা কম তেল, কতটা কম ঝাল মশলা দিয়ে বানিয়েছি দেখলেন তো, তাহলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমার তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর খাবার। স্বাস্থ্যকর খাবারটার নাম হচ্ছে পালংশাকের ডালনা। বন্ধুরা আজ রইল এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো স্বাদের রেসিপি নিয়ে।